বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত কোচি স্টাডি পয়েন্টে। আজ আমরা ক্লাস 6-এর সেকেন্ড সামেটিভ অর্থাৎ পরিবেশের একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হরিশক হাই স্কুলের। চলো শুরু করা যাক, সময় নষ্ট না করে। প্রথম প্রশ্ন আছে, সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো পাঁচটি করতে বলেছে। তো আমরা এখানে সমস্ত প্রশ্নগুলোরই উত্তর করব। প্রথম প্রশ্ন, এসআইতে বলের একক, অপশানটা হবে সি, নিউটন। এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে নিউটন। দুইয়ের প্রশ্ন, বিভিন্ন রোগের জীবাণু থেকে শরীরকে রক্ষা করে রক্তের যে অংশ তা হলো, আমরা সবাই জানি এর উত্তরটা হবে বি, অর্থাৎ শ্বেতকণিকা। তিনের প্রশ্নটি আছে, খাদ্য শৃঙ্খলের শক্তির উৎস। তো আমরা সবাই জানি সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, তাই তিনের উত্তরটা হবে অপশান সি। চারের প্রশ্ন আছে, ভর বাই আয়তন। ভর বাই আয়তনকে বলা হয় ঘনত্ব, অর্থাৎ চারের উত্তরটি হবে অপশান নাম্বার বি। পাঁচের প্রশ্নটি আছে, বায়ুর চাপ মাপার যন্ত্রটি হলো, তো বায়ুর চাপ মাপার যন্ত্রটির নাম আমরা সবাই জানি অপশান এ, ব্যারোমিটার। সর্বভুক প্রাণী, সর্বভুক প্রাণী আমরা জানি সর্বভুক প্রাণী বলা হয়, এর উত্তরটি হবে অপশান নাম্বার বি, কাক। এবং আরও একটি উত্তর হবে মানুষ। শূন্যস্থান পূরণ দিয়েছে দুয়ের দাগেরগুলো। লোহার প্রধান আকরিক, লোহার প্রধান আকরিক হলো হিমাটাইট বা হেমাটাইট। উদ্ভিদের বৃদ্ধির পরিমাপ করা যন্ত্র নাম হলো অক্সানোমিটার বা আর্ক অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। দুয়ের দাগে তিনের উত্তর আছে, 10% সূত্রটা ব্যাখ্যা করেন বিজ্ঞানী রেমস লিন্ডেম্যান। দুয়ের দাগের চারের প্রশ্নটা আছে, মানবদেহে অস্থির সংখ্যা। তো আমরা সবাই জানি পূর্ণবয়স্ক মানুষের মানবদেহে অস্থির সংখ্যা 206টি। এসআই পদ্ধতিতে চাপের একক, এসআই পদ্ধতিতে হচ্ছে চাপের এককটি হলো পাস্কাল। এরপর তিনের প্রশ্ন, তিনের দাগের প্রশ্নগুলো আছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মেলো। ব্রোঞ্জ, এটি হবে একটি সংকর ধাতু। বলের একক, বলের সিজিএস একক হচ্ছে ডাইন। সময়, সময় পরিমাপ করা হয় স্টপ ওয়াচের সাহায্যে। চাপ গণিত ক্ষেত্রফল, একে একত্রে বলা হয় বল। লিগামেন্ট, লিগামেন্ট হলো আমাদের এক ধরনের অস্থিসন্ধি। এরপর আসা যাক চারের দাগের প্রশ্নগুলো। চারের দাগের প্রশ্ন হচ্ছে রক্তের কাজগুলি কী কী? তো আমরা সবাই জানি রক্ত কী কাজ করে, অক্সিজেন পরিবহন করে, পুষ্টি এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করে, রোগ জীবাণু ধ্বংস করে।
চারের বিয়ের প্রশ্ন হচ্ছে খাদ্য শৃঙ্খল কি, উদাহরণ দাও। তো দেখে নাও চারের বিয়ের কি উত্তরটা। পর্যায়ক্রমিক খাদ্য খাদক সম্পর্কযুক্ত শৃঙ্খলকেই বলা হয় খাদ্য শৃঙ্খল। যেমন উদাহরণ সূর্য শক্তি আসে ঘাসে, সেই ঘাসকে খায় ফড়িং, সেই ফড়িংকে খেয়ে বাঁচে ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় ময়ূর। এটি একটি খাদ্য শৃঙ্খলের উদাহরণ। সি এর প্রশ্নটা দিয়েছে চারের দাগে সি, মানবদেহের সবচেয়ে বড় হাড়ের নাম। তো আমরা সবাই জানি মানবদেহের সবচেয়ে বড় হাড়টি হলো ফিমার। চারের দাগে ডি এর প্রশ্নটি বলেছে শ্বেতকণিকার কাজ কি। তো আমরা সবাই জানি শ্বেতকণিকার কাজ হচ্ছে মূলত শরীরের রোগ জীবাণু ধ্বংস করা, এদেরকে বলা হয় শরীরের রক্ষী। এর প্রশ্নটা দিয়েছে ক্লাস শেষে স্কুলে ঘন্টা বাজানো হলো, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়েছে? ঘন্টা একটি যন্ত্র, তাই এখানে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়েছে। চারের দাগের এফের প্রশ্ন আছে নবীকরণযোগ্য শক্তি উৎস কাকে বলে, উদাহরণ দাও। তো চারের দাগের এফের উত্তরটা আমি লিখে দিয়েছি। নবীকরণযোগ্য শক্তির উৎস যে সকল শক্তির উৎস কোনোদিন ফুরোবে না, অর্থাৎ যা থেকে আমরা অনেক দিন, অনেক অনেক বেশি দিন ধরে শক্তি পেতে পারি, যেমন সৌরশক্তি, বায়ু শক্তি। এফের জি এর প্রশ্নটা আছে পরিবেশের উৎপাদক কারা? তো আমরা সবাই জানি পরিবেশের উৎপাদক হচ্ছে ক্লোরোফিলযুক্ত সবুজ উদ্ভিদ। এইচেরটা ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এখানে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হবে? না, এখানে উত্তরটা হবে তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি। বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।